একদিকে অভিজ্ঞ রাহানে, আরেকদিকে তরুণ আগ্রাসী যশস্বী জয়সওয়াল। দুজনেই মুম্বাই ক্রিকেটারের হলেও আইপিএলে খেলেন অন্য দলে। রাহানে কেকেআরে আর যশস্বী রাজস্থানে। ইডেনে এই দুজনের লড়াই এখন চর্চার আসল কেন্দ্র, কারণ শুধু ম্যাচ নয়, মাঠের বাইরেও তাদের মধ্যে সম্পর্ক বেশ উত্তপ্ত। কিছু মাস আগে রঞ্জি ট্রফিতে মুম্বাই হেরে গেলে রাহানে ও কোচ যশস্বীর পারফরমেন্স নিয়ে প্রশ্ন তোলেন। যশস্বী তা মেনে না নিতে পেরে রাহানের কিটব্যাগে লাথি মারেন। এই খবর বেশ হইচই ফেলে দিয়েছিল। এরপরেই যশস্বী ঠিক করেন পরের মরশুমে তিনি আর মুম্বাইয়ের হয়ে খেলবেন না। এরপর তিনি খেলেন গোয়ার হয়ে। তবে এবার আইপিএল মঞ্চে তারা আবারও মুখোমুখি হচ্ছেন। একদিকে রাহানে, যিনি কেকেআরের সবচেয়ে সফল ব্যাটার, আরেকদিকে যশস্বী, রাজস্থানের হয়ে সবচেয়ে বেশি তিনি রান করেছেন এবারে। দুই দলের জন্যই ম্যাচটা এবার খুব গুরুত্বপূর্ণ। একদিকে প্লে অফে টিকে থাকার লড়াই, অন্যদিকে ব্যক্তিগত সম্মানের প্রশ্ন। এবার দেখার বিষয় এটাই, ইডেনের ময়দানে কে হাসবেন শেষ হাসি, রাহানে নাকি যশস্বী? বন্ধুরা, আপনাদের কি মনে হয়? কমেন্টে অবশ্যই জানান।